আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ছাগলের আধুনিক মাচের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমেই আমি আপনাদেরকে এই ছাগলের মাচার বিস্তারিত, এটার সাইজ, এটার মূল্য, এটা কিভাবে সংগ্রহ করবেন আর বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ফ্লেক্সিবল প্লাস্টিকের মাচা। এই মাচাগুলোর হচ্ছে লম্বালম্বি সাইডে লকগুলো আছে এবং এই লকগুলা আপনারা লাগাতে গিয়ে অনেক সময় বিপাকে পড়েন, সেজন্য এই লকটি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা খুব সহজ ইজিভাবে লকগুলো লাগবে, কিন্তু পাশাপাশি এখানে একটা ট্রাই ক্লিপ দিয়ে আটকাই দিতে হবে। এক পাশে লক অটো হয়ে যাবে, আরেক পাশে ট্রাই ক্লিপ দিয়ে আটকাই দিবেন। তো এই মাচাগুলো কালারটাও যেরকম চমৎকার, এটা টেকসইও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। আর এই মাচাগুলোর নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্টে করবেন, কারণ আমি এই মাচাগুলো অনেক হিউজ পরিমাণে সেল দিয়েছি বর্তমানে বাংলাদেশে। এই ছিদ্রগুলো দিয়ে অনেকে ভাবে যে ছাগলের পা ঢুকে যাবে, কিন্তু না, কখনোই না। এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে আপনারা এটা নিতে পারেন, কারণ এটা পরীক্ষিত একটি পণ্য। খামারিদের দেওয়া তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এইটার ছিদ্র দিয়ে ছাগলের বাচ্চার পা ঢুকবে না ইনশাআল্লাহ। এবং এই মাচাগুলোর সাইজ আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে লম্বা চল্লিশ ইঞ্চি এবং পাশে বিশ ইঞ্চি। আর এটা আপনি স্কোয়ার ফিট হিসেবে যদি মাপেন, একটি হবে সাড়ে পাঁচ স্কোয়ার ফিট। আর এই মাচাগুলোর হাইটটা আছে, অর্থাৎ উচ্চতা আছে এক ইঞ্চি। এখন এই মাচাটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন? এই মাচাটি আসলে বিভিন্ন জেলা শহরে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই মাচাগুলো আমরা আপনাদেরকে কুরিয়ার, ট্রান্সপোর্ট অথবা পরিমাণে চল্লিশটা থেকে পঞ্চাশটা নিলেও আমরা আপনাদের খামারে পৌঁছে দিই, কিন্তু তার জন্য অবশ্যই আপনাদেরকে ফুল পেমেন্ট করতে হবে। আর এই মাচাগুলোর মূল্য আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই গ্রিন কালার মাচাটির মূল্য হবে পাঁচশো পঞ্চাশ টাকা, সেম ব্লু কালারটিরও মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, এবং সেম জিনিসটির যদি ব্ল্যাক কালার আপনারা নিতে চান সেটার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই মাচাটি আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনেও নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ারের আপ ডাউন চার্জ অ্যাডভান্স করে বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব, আপনারা কুরিয়ারের কাছ থেকে মালগুলো নিয়ে কুরিয়ারকে টাকা পরিশোধ করে দিবেন। আর আমি
আমাদের সঙ্গে যোগাযোগ করলে আর পরিমাণে বেশি নিলে আমরা একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। আর এই মাচাগুলো আপনারা ছাগলের শেডে কিভাবে তৈরি করবেন, এটি হচ্ছে প্রথমে ফ্রেম করতে হবে। ফ্রেম করার পরে এই মাচাটি দিতে হবে এবং যখন ফ্রেম করবেন অবশ্যই উচ্চতা মানে আড়াই ফিটের উপরে, কারণ একটি ছাগলের হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটি আড়াই ফিট পর্যন্ত প্রভাব ফেলতে পারে, তিন ফিটের উপরে যেতে পারে না। এই জন্যই শেডটি তৈরি করতে হবে কমপক্ষে তিন ফিটের উপরে। আপনারা উচ্চতা যতটুকু মন চাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি আরো কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা আপনারা সরাসরি কল করতে পারবেন বা মেসেজ করে বিস্তারিত তথ্য জেনে নেবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।